গাজা যুদ্ধের অবসান ঘটাতে মধ্যস্থতাকারীদের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, সময় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, না হলে ভয়াবহ রক্তপাত ঘটবে। এদিকে সোমবার মিশরে Israel ও হামাসের মধ্যে পরোক্ষ শান্তি আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। শান্তি পরিকল্পনায় নমনীয়তার বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, নমনীয়তার প্রয়োজন নেই, কারণ প্রায় সবাই মূল পরিকল্পনায় একমত হয়েছে। অবশ্য কিছু পরিবর্তন সবসময় হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটা Israel এর জন্য দারুণ চুক্তি, আবার আরব বিশ্ব, মুসলিম বিশ্ব ও পুরো বিশ্বের জন্য বড় সুযোগ। আমরা এতে খুবই সন্তুষ্ট। এদিকে প্রস্তাবিত মার্কিন শান্তি পরিকল্পনায় হামাসের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানোর পরও গাজায় ইসরায়েলি বিমান হামলায় অব্যাহত রয়েছে। শুক্রবার ট্রাম্প Israel কে অবিলম্বে বোমা বর্ষণ বন্ধের আহ্বান জানালেও রবিবার পর্যন্ত দখলদার দেশটির আক্রমণ চলেছে গাজায়। ইসরায়েলি সরকারের মুখপাত্র শোশ বেদ্রোসিয়ান রবিবার জানান, গাজায় কিছু এলাকায় বোমা হামলা বন্ধ রয়েছে, তবে এখনও কোনো যুদ্ধবিরতি কার্যকর হয়নি। তিনি বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাদের নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষামূলক কারণে পাল্টা হামলা চালাতে যদি গাজায় তাদের জীবনের হুমকি থাকে। তবে গাজা থেকে পাওয়া তথ্য অনুযায়ী শনিবার রাত থেকে রবিবার সকাল পর্যন্ত ইসরায়েলি বিমান ও ট্যাঙ্ক হামলায় গাজা সিটির বেশ কয়েকটি আবাসিক ভবন ধ্বংস হয়। ইসরায়েলি প্রতিনিধি দল সোমবার মিশরে গুরুত্বপূর্ণ আলোচনায় যোগ দেবে। হামাসের প্রতিনিধি দলও রবিবার রাতে দোহা থেকে কায়রো পৌঁছানোর কথা রয়েছে। আলোচনায় যুক্ত থাকবেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার ও কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান আল থানি। পর্যবেক্ষকদের মতে, যুদ্ধ শুরুর পর এটি হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক, যা হয়তো যুদ্ধবিরতির পথে নতুন দিগন্ত খুলে দিতে পারে।